বন্ধুরা, ফ্রান্স যেখানে ভারতকে নানা ধরনের উন্নত মানের ডিফেন্স সরবরাহ করে, সেখানে আজ ভারতের কাছে পিনাকা মাল্টিব্যারেল মিসাইল সিস্টেম কিনতে চায় ফ্রান্স। কিন্তু ফ্রান্স শুধুমাত্র নাটোর দ্বারা সম্মতি দেওয়া অস্ত্র ব্যবহার করতে পারে। ফ্রান্স ভারতের পিনাকা মিসাইল দিয়ে তাহলে কি করবে? পিনাকা মিসাইল সিস্টেম ভারতের ডিআরডিও দ্বারা তৈরি করা হয়েছে। ফ্রান্স নাটোর সদস্য হওয়ায় এই মিসাইল সিস্টেম ব্যবহার করতে পারবে না। নাটোর সদস্য আমেরিকা ইতিমধ্যে M270 multi launch rocket system বানিয়েছে, যা নাটোর সব মেম্বার দ্বারা ব্যবহার করতে পারবে। তাহলে ভারতের পিনাকা মিসাইল সিস্টেম কেনার কারণ কি? বন্ধুরা, আসল ঘটনা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় এবং আমেরিকা সুপার পাওয়ারে পরিণত হয়, তখন আমেরিকা সোজাসুজি বলে দেয়, নাটোর সদস্য ডিফেন্স সিস্টেম তৈরি করতে পারবে না, শুধুমাত্র আমেরিকা দ্বারা তৈরি হার্ডওয়্যার ও ডিফেন্স কিনতে পারবে এবং ব্যবহার করতে পারবে। এর ফলে ইউরোপ পুরোপুরি আমেরিকার প্রতি পরিপূর্ণ নির্ভরশীল হয়ে পড়ে। এর ফলে ইউরোপিয়ান কান্ট্রিগুলি আমেরিকার কাছে অল্প স্বল্প ডিফেন্স কিনত ও পুরোপুরি আমেরিকার ফায়দা উঠাত। কিন্তু বর্তমানে ইউরোপিয়ান কান্ট্রিগুলি বুঝে গেছে, যখন টাকা দিয়ে ডিফেন্স কিনতেই হবে, তবে আমরা আমেরিকাকে আরও শক্তিশালী কেন করব? আমরা আমেরিকার কাছে অস্ত্র না কিনে অন্য দেশের কাছে অস্ত্র কিনব। তাই করছে ফ্রান্স। ভারতের কাছে অস্ত্র কিনতে চায় ফ্রান্স। ফ্রান্স মাঝে মধ্যেই নাটো থেকে বের হয়ে যাওয়ার হুমকি দিয়ে থাকে। ফ্রান্স যদি ভারতের পিনাকা মিসাইল সিস্টেম কেনে, তবে আরও অন্যান্য দেশ ভারতের কাছে এই অস্ত্র কিনতে আগ্রহী হবে। এর ফলে ভারতীয় অর্থব্যবস্থার উন্নতি হবে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।